তখন ওই দুনিয়ার মানুষগুলো জমিনকে উদ্দেশ্য করে বলবে, এ জমিন, এতদিন হয়ে গেল আমরা সোনার জন্য আমরা ডাকাতি করলাম, রূপার জন্য আমরা মানুষের চুরি করলাম, ওরে জমিন শোনো, এই তেলের জন্য আমরা কত কিছু করলাম, এই সোনার জন্য আমি আমার ভাইয়ের গলা কাটলাম, আমি আমার মাকে মারলাম, আমি আমার আত্মীয় স্বজনকে আমি হত্যা করলাম, এই সোনা আমি পাইলাম না। ওরে জমিন শোনো না, এই সোনা তুমি এক বছর আগে দিলে না কেন? 50 বছর আগে তুমি ছাড়লে না কেন? এরে জমিন তোর কি হয়ে গেল? আজকে কেন তোমার পেটের ভিতর থেকে সব তুমি সাইরা দিতাছ, কেন এরকম করলা? এবার জমিন তোমার সঙ্গে কথা বলবে। ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ওই দিন জমিন এবার তোমার সঙ্গে তোমার ভাষায় কথা বলবে। জমিন বলবে, ওরে না ফরমান, এই শোনার জন্য তুই নামাজ পড়লি না, ওই রূপার জন্য তুই আল্লাহর ঘর তওয়াফ করলি না, ওই শোনার জন্য কোরআন শুনলি না, ওই শোনার জন্য আল্লাহর কথা মানলি না, ওই রূপার জন্য আল্লাহর বিধান মানলে না, এই টাকার জন্য আল্লাহর বিধান মানলে না। এক কথায় টাকা শুধু টাকা। আজকে আমি আর আল্লাহ আমাকে অর্ডার দিয়ে নিছে, এই আমার নিচে যত সম্পদ আছে সব যেন আমি বের করে দেয়া দেই। নের বান্দা, আমি আল্লাহর অর্ডার আমি সব সম্পদ বের করে দিয়ে দিলাম, তোর মনে যত চাই সব তুই নিয়ে আনে। আমার ভাইয়েরা, মাটিয়ানির ভাইরা ভালো করে শুনবা, ও মুসলমান ভাই ভালো করে শুনবা। ওই দিন জমিনে যদি বলে নিয়ে আনে নিয়ে আনে, একটা মানুষ কি এক টুকরা সোনা নিবে? কথা জোরে কইন না, না, এক টুকরা সোনা নিবে না। তখন আর উল্টা বলবে, ওরে মাটি আজকে আমার সোনা দেও, যেই সময় জান বাঁচানো ফরজ। জমিন এত বিশাল বিশাল গর্জন দিতেছে, এই জমিনের গর্জন তর্জনে জমিন বড় বড় ফাটল দিয়া দিতেছে, মানুষের ভিতরে কম্পন তৈরি হয়ে যাবে। হায় রে হায়, এত সুন্দর জমিন ছিল, আমরা আরামে ঘুমাইলাম, আরামে বাড়ি বানাইলাম, আরামে আমরা বেড বিছাইলাম, এত সুন্দর জমিন, এত সুন্দর বিছানা ছিল, আজকে জমিনের কি হয়ে গেল? আমার আল্লাহ তখন বলবেন, বান্দা শোনো, না না, এই জমিনটা রাখার আর দরকার নাই, এই জমিনে যা আছে সব সুর বাটপাট ডাকাত, সব হিরোইন কোর, সব হলো গাঞ্জাখোর। একজন ইমানদার বান্দা এই জমিনের উপরে নাই, এজন্য আমি আল্লাহর কাছে এই জমিনের বিন্দু পরিমাণ দাম নাই। জোরে বলেন ঠিক কিনা?
এই জমিনটা কার? আল্লাহর নামে তো আসতে নিলে ওই তো না, ওই তো উনার মতনই তুইব। ইমানের আওয়াজ, এই জমিনটা কার? আর একটু জোরে বলেন, জমিনটা কার? আসমান কার? আমি কার? কথা হন না, না আমি আমার বাবা মা। ওদের আল্লাহর কেমন হইব? বাবা মার মাধ্যমে দুনিয়াতে এসে আল্লাহর আবার কেমনে হয়? হ্যাঁ, এই আসমান একদিন ধ্বংস হবে, জমিন একদিন ধ্বংস হবে, গাছপালা, তরু লতা, খাল বিল, নদী নালা যা আছে সব ধ্বংসশীল, ধ্বংস নাই কার? আল্লাহর নামটা একটু আসতে ভাই, আর একটু জোরে হন, কার?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন, এই মাটিহানির বান্দা বান্দি, যেই জমিনে তুমি আরাম করতেছো, কোরআনের আওয়াজ হচ্ছে, লেপের তলে মোরা মাইরা বৈশা মোবাইল টিপতেছো, সাবধান, স্মরণ রাইখো, এই জমিন কিন্তু চিরদিনের জন্য আমি আল্লাহ বানাই নাই। এই জমিন একটা দিন আসবে আমি আল্লাহ ধ্বংস করে দেব। জোরে হন ঠিক কিনা? একটু জোরে বলেন ঠিক কিনি? এই আসমান ধ্বংস হবে, জমিন ধ্বংস হবে, আমরাও ধ্বংস হব। ধ্বংস নাই আল্লাহ, ওনার ধ্বংস নেই, উনি চিরঞ্জীব আল হাইয়ুল কাইয়ুম, ওনার ধ্বংস নাই। আমরা আসি, কালকে নাও থাকতে পারি, আজকে আসি ফজরের রক্তকে নামাজ পড়তেও পারি নাও পড়তে পারি, কোনো গ্যারান্টি নাই। কিন্তু ভাই একটু চিন্তা করতে হবে যে আমার যেহেতু গ্যারান্টি নেই, আমি কি নিয়ে বাহাদুরি আমি করতেছি, কি নিয়ে এত বড়াই করতেছি, এত বাহাদুরি আমার দরকার নাই। এজন্য আসেন, কিয়ামত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার জন্য আমি সূরাতুল জিলজালের শুরুর দিকের কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জমিন ধ্বংস করবেন, আসমান ধ্বংস করবেন, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, তারা, গাছ গাছালি সব ধ্বংস করবেন। আমরা সংক্ষিপ্ত আকারে একটা একটা করে আমরা সংক্ষিপ্ত আকারে শুনবো। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ বলেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আমার আল্লাহ এবার বললেন সূরাতু জিলজালে, আমার আল্লাহ বললেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনকে যখন কম্পন দেওয়া হবে, জমিনকে যখন জালজালা করা হবে, যেই জমিনের উপরে আপনি বসা, যেই জমিনের উপরে আমি দাঁড়ানো, যেই জমিনের উপরে সবাই বসা, কেউ ঘুমন্ত, কেউ আবার মেলায় আছে, কেউ গানে আছে, কেউ গাঞ্জা খায়, কেউ আবার ইয়াবা খায়, কেউ আবার মাহফিলে আসছে, কেউ আবার খানা খাইতে গেছে। আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর কাছে এমন একটা সময় আসবে যেই সময় আসমানের দাম আমি আল্লাহর কাছে থাকবে না, জমিনের দাম আমি আল্লাহর কাছে থাকবে না, মানুষের দাম আমি আল্লাহর কাছে থাকবে না। আমার আল্লাহ তখন বলবেন, ইসরাফিল শুনো, তোমার সিংহার বাঁশিটা তুমি বাজাইয়া দাও। এর কারণ হলো যেই জমিন আল্লাহ বানাইছিলাম ইমানদারের জন্যে, যেই আসমান বানাইছিলাম ইমানদারের জন্যে, যেই চন্দ্র বানাইছিলাম ইমানদারের জন্যে, যেই সূর্য আমি আল্লাহ বানাইছিলাম ইমানদারের জন্যে, আজকে গোটা দুনিয়াতে ইমানদার নাই। আমি আল্লাহর কাছে আসমানের দাম নাই, আমি আল্লাহর কাছে জমিনের দাম নাই, আমি আল্লাহর কাছে চন্দ্রের দাম নাই। ও ইসরাফিল, ভালো করে শোনো, তোমার সিংহার বাঁশি বাজাইয়া দাও, আমি আল্লাহ দুনিয়া রাখবো না, দুনিয়া আমি আল্লাহ ধ্বংস করে দিতে চাই, ঠিক কিনা? দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে শক্তভাবে কম্পন দেওয়া হবে, মানে নাড়াচাড়া দেওয়া হবে। আমরা দেশে ভূমিকম্প হয়নি, কথা জোরে হয় না, এইটা তো বাদ দিয়ে দিলাম। কিয়ামতের যে জালজালা, যেটা জমিনকে প্রকমভাবে নাড়ানো হবে, এইটা বাদ দিয়ে দিলাম। গত কয়েকদিন আগে 7 দশমিক না আরো কম ডিগ্রিতে ঢাকা ভূমিকম্প হইছে। বাবারে বাবারে, 10 তলা বিল্ডিং হেলে পড়ছে, 15 তলা বিল্ডিং এক কথায় একবারে জুইকা গেছে। কথা জোরে বলেন ঠিক না? নরসিংদী ঘোড়াশাল একটা মাঠ দেখলাম, পুরা 7 থেকে 6 ইঞ্চি ফাটা দিছে, লম্বা একটা ফাটা। এই সামান্য ভূমিকম্প যদি এই অবস্থা হয়, কিয়ামতের সময় কি হবে? কিয়ামতের সময় কি অবস্থা হবে? ওই অবস্থাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন কিয়ামতের সময় জমিনকে প্রচুর ভাবে নাড়া দেওয়া হবে।
وأخرجت الأرض أثقالها
আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, জমিনের নিচে সোনা আছে না নাই? কথা বুঝুন না আমার? হ্যাঁ, জমিনের নিচে সোনা আছে, জমিনের নিচে রূপা আছে, জমিনের নিচে খনিজ পদার্থ আছে, জমিনের নিচে এবার হীরামতি আছে, জমিনের নিচে তেল আছে, জমিনের নিচে এবার গ্যাস আছে, সব কিছু এবার জমিন বের করে দেবে, আল্লাহর অর্ডার বের করে দেবে। যখন এগুলা বের হয়ে যাবে রে ভাই, আমার আল্লাহ জমিনকে অর্ডার দিয়ে দিবে, ওরে জমিন শোনো, তোমার পেটের ভিতরে যা কিছু আছে সব বের করে দাও। জমিন ফাটল দিয়া সব বের করে দিয়া দিবে। ওরে মুসলমান ভালো করে শোনো, আজকে সামান্য টাকার জন্য ভাই ভাইকে খুন করে, সামান্য জায়গার জন্য ভাই ভাইকে মারিয়া লায়, সামান্য সম্পদের জন্য ভাই ভাইকে হত্যা করে। জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওই কিয়ামতের সময় এমন একটা সময় আমার সামনে আসবে, যেই সময় সোনার দাম থাকবে না, যেই সময় রূপার দাম থাকবে না, আল্লাহর অর্ডার জমিন সব সোনা উগলায় সারিয়া দেব। আমরা যখন ভাত বেশি বেশি খাইলাই, গরুর গোশতের লাগাল পাইছি, গেরানো তো আর মত করে লাইছে, আর মাথায় কাম করতেছে না। বিবাহের অনুষ্ঠানে গেলে ফেট একেবারে চুক্তি, ফেট ভরিয়া লাই, যে বেশি আছে তার 100 টাকা দিলে দেখবেন আর এক বাটি এনে দেয়। কথা জোরে হই না আপনারা, কথা বুঝুন না ঠিক বিধি কই আমি না আপনারা হজাগ আছেন না গুম আছেন বুঝতে পারবেন না। হ্যাঁ, হজাগ না গুম? ও তো সজাগ থাকলে তো হইন যে হুজুর আমরা সজাগ আছি, আপনি আপনার যা হওয়ার হইয়া দেখবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবসময় তকবীর একটা সময় লাগে তো। বলতেছিলাম, আমরা যখন খানার লাগাল পাই তখন দেখবাই পেট চুক্তি একবারে শেষ গলা পর্যন্ত, তখন দেখা যায় হজম হয় না, বমি হইয়া সব বের হয়ে যায়। হয় কি হয় না? অনেক সময় বদ হজম হয়। কেয়ামতের সময় দেখবেন জমিনও তার পেটের ভিতরে আর সম্পদ রাখতে পারবে না, সম্পদ আর পেটের ভিতরে থাকবে না। আল্লাহ অর্ডার দিবেন সব তুই উগলে সাইরা দে। তখন দেখবেন তোমার চোখের সামনে সোনা আছে, রূপ আছে, বড় বড় সাক্কা জমিন বড় ফাটল দিয়া সব বের করে দিয়া দিছে। এই সময় যদি মনে মনে করেন চাচা দে টুকরা লইয়া দেয়, এই সোনার টুকরা টুকরা গা উগানোর তলে রাখি দি মনে খামাই বলি, এই সময় রাখার সুযোগ নাই তো। কিন্তু আজকে যদি আমি ফালাইয়া যাই, দুই তিন টুকরা যদি আমি ভালাই যাই মাটিয়ানির জমিন, কিদা বোঝেন মাটার দুই তিনটা হইতো নাই নি? হ্যাঁ, দুই তিনটা হইব, মাটার দুই তিনটা হইব এই সোনার টুকার লাগে। কিন্তু কিয়ামতের সময় মাটার তো দূরের কথা কইব, দুধ শোনা বাদ দে ভালা জান আগে বাসা। কথা জোরে বলেন ঠিক কিনা? এরপরে আপনি নিজে নিজে কি কইবা, আল্লাহ কোরআনে বলতেছেন, আল্লাহর কথাকে মিথ্যা হতে পারে ভাই? কথা জোরে হয় না? আমি একটা কথা বইলা যাই, যে মেয়ে, যে মহিলা, যে পুরুষ আল্লাহর কোরআনের উপরে বিন্দু পরিমাণ সন্দেহ আনবে, মুহূর্তে তার ঈমান শেষ, সে বেঈমান হয়ে যাবে। কথা জোরে হন ঠিক কিনা? এরপরে আপনি সোনা দেইকা, তেল দেইকা, যা কিছু আছে শব্দ বার করে দিব, আপনি দেইকা তখন কি বলবেন? আপনি আপনার জবান দিয়ে আপনি তখন বলবেন, আল্লাহ নিজে বলতেছেন, আপনার কথাটা আল্লাহ কুট করে আপনি আল্লাহ বলতেছেন।
وقال الإنسان ما لها।
আমার ভাইয়েরা।